যুদ্ধ হবে যোদ্ধার সাথে। ওরা তো কাপুরুষ, ওরা যুদ্ধ করে শিশুদেরকে হত্যা করতেছে, মহিলাদেরকে হত্যা করতেছে। কেন? ওরা যদি পুরুষ হয়ে থাকে যোদ্ধার সাথে যুদ্ধ করুক। ওরা নিরস্ত্র কেন শিশুদেরকে হত্যা? যুদ্ধের একটা নীতিমালা আছে, নিয়ম আছে, বৃদ্ধ, মহিলা, শিশু, ওদেরকে আঘাত করা যাবে না। এই যুদ্ধের ওই নিয়ম কানুন ওরা কোনো কিছু মানতেছে না। তাই আমরা মার্চ ফর গাজা উদ্দেশ্যে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়েছি। যেন আমরা সরাসরি যুদ্ধে যেতে পারতেছি না, তাই বাংলাদেশ থেকে আমরা সোহরাওয়ার্দীর উদ্যোগে, সমস্ত উলামায়ে কেরামের উদ্যোগে একত্রিত হয়ে আমরা বোঝাতে চাই, আমরা যে যে দলই করি না কেন ইসলামের পক্ষে আমরা একসাথে, মুসলিমের পক্ষে আমরা একসাথে। বিশ্বের যে কোনো দেশে মুসলমান নির্যাতিত হবে সেখানেই আমরা আছি, এটা হোক filistin হোক অন্য কোনো দেশ, যেখানে যেতে হয় আমরা যাব। যদি আমাদেরকে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার মতো কোনো সুযোগ থাকে আমরা ইনশাল্লাহ যুদ্ধে অংশগ্রহণ করব।